হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা, আজকে ভিডিওটা হবে যে আমাকে বলবে তার তো উত্তর দিতেই হবে, তাই না? হুম, তার উত্তর অবশ্যই দিব। আমি কালকে বলেছিলাম যে আমি ভিডিও বড় করি না, ভিডিও আমি সাত মিনিট বা ছয় মিনিট বা আট মিনিট, উদ্দা আট মিনিট, ঠিক আছে? অত বড় ভিডিও করি না, কারণ অত বড় ভিডিও মানুষ পাবলিকরা, আমার ভিউয়ার্সগুলো বোর হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্য আমি বড় ভিডিও করি না, ছোটোর মাধ্যমে ছেড়ে দিই, যেন কেন কেউ যেন বোর না হয়, ঠিক আছে? তা বন্ধুরা, কথাটা বলেছিলাম কালকে আমি ঢ্যামনাকে নিয়ে, হ্যাঁ ঢ্যামনাকে নিয়ে ভিডিও করেছিলাম। তার লাস্ট মুহূর্তে বলেছিলাম যে ওই বুদ্ধি মহিলা, ঠিক আছে, ঢ্যামনার পাতানো মা আর বলবো না, আপনি পাতানো মা হওয়ার যোগ্যতা নেই। যাই হোক, ঢ্যামনার মধ্যে তাও স্ট্যান্ডার্ডিং তাও আছে, তাও আছে, মেনে নেওয়া যায়। ঢ্যামনাকে নিয়ে কন্টেন্ট করি তাও মেনে নেওয়া যায়, কিন্তু আপনাদের আপনাদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে কন্টেন্ট করো না, নিজেকেই মনে হয় ছোট, ঠিক আছে? হুম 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 আচ্ছা, যাই হোক, বলেছিলাম যে উত্তরটা দিব। কালকে বলেছিলাম যে এখন এই উত্তরটা দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য কালকে উত্তরটা দেইনি। আজকে আমি উত্তরগুলো দিব, ঠিক আছে? আপনি যেভাবে রঙ্গলীলা করে আমাকে ব্যঙ্গ করলেন, ঠিক আছে, আমাকে ব্যঙ্গ করলেন যেভাবে, বলুন তো আপনি একবার, বুদ্ধি মহিলা, বলুন তো একবার, আপনার কি মানায়? আপনি যেভাবে এই ব্যঙ্গগুলো করলেন একটা মেয়ের সমান বয়স্ক মেয়েকে নিয়ে, ঠিক আছে, তা আপনার কি মানায়? বলুন, মানায়? মানায়? হুম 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 যেটুকু মানায় না সেটুকু আপনি করেন, ঠিক আছে? আর শুনুন, একটা কথা বলছি, এই ফুটবল, তোকে একটা কথা বলছি, তোকে একটা কথা বলছি, তুই যদি তুই আমাকে অনেকদিন থেকে যা খুশি না তাই বলে যাচ্ছিস, তাই বলে যাচ্ছিস, দুই টাকা রোস্টার, হ্যানা তেনা, ল্যাব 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 ল্যাব, যা না তাই বলে যাচ্ছিস, সস্তার ই। আচ্ছা, আমরা আমরা সস্তা, আমরা দুই টাকার, দুই টাকা। আরে তোরা তো দামি, তোরা দামি, তোরা বড় ইউটিউবার, আমরা ক্রিয়েটার না, তোরা তো দামি। কত বড় দামি রে তুই, কত বড় দামি, যে এত বড় তুই দামি যে তুই যদি রাস্তায় ফুটবল হয়ে পড়ে থাকিস তাও তোকে লাত মেরেও ছুঁড়ে ফেলবে না, বুঝেছিস? তুই এত বড় দামি মহিলা, তুই এত বড় দামি ফুটবল, বুঝেছিস? তুই যদি রাস্তায় পড়ে থাকিস না, তোকে কোনো ছ্যামড়া, কোনো ছ্যামড়া তোকে লাত মেরেও দেখবে না যে এটা কি ধরনের ফুটবল, বুঝেছিস? কারণ তোর মতো ফুটবলকে যদি লাত মারে তাহলে তাদের পাটাই অযোগ্য হয়ে যাবে, তার পাটাই নষ্ট হয়ে যাবে, বুঝেছিস? তুই এতটাই অযোগ্য ফুটবল, বুঝেছিস? হ্যাঁ, শোন, কাউকে অসম্মান আগে করার আগে না দুবার ভাববি, দুবার ভাববি, ভেবে তারপরে অন্য মানুষকে অসম্মান করবি, ঠিক আছে? কাউকে অসম্মান করতেও মুখে বাঁধে না, না ঠাটিয়ে চর মেরে না একটা বৃন্দাবন দেখিয়ে দিব। কি ভাবিছিস তুই, কি ভাবিতেছিস, কি ভাবিতেছিস তুই একাই একশো, ওয়াইটির মধ্যে তুই একাই একশো, তুই বড় ক্রিয়েটার, তোকে কেউ মানে তোকে কেউ কিছু বলতে পারবে না, তুই সবাইকে বলবি, তোকে কেউ কিছু বলতে পারবে না। হুম, কি গন্ধ ফুটবলের শরীর দিয়ে যে এত গন্ধ, মানে কি বলবো, বুড়ি তো বুড়ি বুড়ি ফুটবল। তোমরা শোনো, ফুটবল ঘুম থেকে উঠে দশটা এগারোটার সময়, ঠিক আছে? আর যে ল্যাত্রা মাটাকে দেখো না কেমন, এই বুদ্ধি মহিলা দেখো না কেমন, দাঁত তো এই যে দেখো, আমি পান খাই, পান খাই দেখে ফুটবলের মার এত জ্বালা, ঠিক আছে? তা পান খাই দেখে আমার দাঁত কালো, ঠিক আছে? কিন্তু ফুটবলের মা বুদ্ধি মহিলা, আপনাকে একটা কথা বলছি, আপনি কি জীবনে ব্রাশ করেন না? জীবনেও ব্রাশ করেন না, আমি জানি জীবনেও ব্রাশ করেন না। যদি জীবনে ব্রাশ করতেন তাহলে আপনার দাঁত ঝিকঝিকা থাকতো। এত নোংরা কেন, হলুদ কেন? ছি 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 ছি, আবার কাকে বল, কি গন্ধ।
শোনো বন্ধুরা, একটা কথা বলছি, ফুটবলের মা জীবনে চান করে না, জীবনেও চান করে না। তুই কি বললি? আমার মাকে যদি তুই বলিস তোর কাপড় খুলে দেবো। আরে কাপড় তোকেও কিভাবে কাপড় খোলাতে হয় না আমিও জানি, বুঝেছিস? পাঙ্গা লড়তে আসিস আমার সাথে, পাঙ্গা লড়তে আসিস, পাঙ্গা লড়তে আসবি তো হুম এইভাবেই লড়তে আসিস, আমিও রাজি আছি, বুঝেছিস? আমিও রাজি। কিন্তু তোর মতো স্যাসরা মার্কা ক্রিয়েটারের সাথে তোকে আমি বলবো না তুই ক্রিয়েটার না, তোর মতো ওরকম অসভ্য মার্কা মহিলা আমি না ফুটবল, বুঝেছিস? তোর মতো অসভ্য মার্কা মহিলা আমি না, কাউকে ছোট বানাবো। কিন্তু শোন, তোকে একটা কথা বলছি, তোর কথাতেই তোর কথা উত্তর দেবো। তোর মতো স্যাসরা মার্কা ক্রিয়েটারের সাথে আমি লড়বো না, লড়বো না। কিন্তু যখন আমি দেখবো যে তুই অতিরিক্ত করছিস, তখন তোকে উত্তরটা আমি একদিনই দিব, একদিন উত্তর একদিন দিব, সেই উত্তরও তুই মেনে নিতে পারবি না, বুঝেছিস? মেনে নিতে পারবি না। তোকে নিয়ে আমি বড় ভিডিও করবো না, তোকে নিয়ে আমি বড় ভিডিও করবো না। শোন, আরেকটা কান খুলে শুনে নে, ঢ্যামনা আমার কন্টেন্ট, ঢ্যামনাই কন্টেন্ট থাকবে, বুঝেছিস? ঢ্যামনা আমার কন্টেন্ট, ঢ্যামনাই কন্টেন্ট থাকবে। আর তোর মা এই বুদ্ধি মহিলা, ষাট সত্তর বছরের বয়স্ক একটা বুদ্ধি, সে একটা মেয়ের সমান বয়সী মেয়েদেরকেও ছাড়ে না। সে কেমন ধরনের মা, কেমন ধরনের মহিলা, কেমন ধরনের নারী আপনি? হ্যাঁ, আপনাকে আবার ই কোনোদিন হয়তো, কোনোদিনও কোনোদিন হয়তো আপনাকে মামুনি বলেছিলাম, মামুনি কোনোদিন হয়তো আপনাকে মায়ের জায়গায় বসিয়েছিলাম, আর আজকে আপনি এইভাবে অবহেলা করছেন, অবহেলা, হ্যাঁ মানুষকে অবহেলা করছেন আপনারা। কিন্তু এর ভগবানের উপরে একজন ভগবান আছে, সে তার বিচার করবে। মানুষকে অবহেলা করার ফল কি হয় তা আপনারা কড়াই গন্ডায় বুঝে নেবেন, বুঝেছেন? কড়াই গন্ডায় বুঝে নেবেন। না আমার খারাপ লাগতো না, এই সবসময় বলে না দুই টাকা রোজটা সস্তার মাল, সস্তার মাল। আরে এই শার্টের ড্যাশ রে ফুটবল, তুই কোন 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 দামি মাল রে তুই? তুই তো রাস্তায় যদি পড়ে থাকিস তোকে ও বললাম তো, তোকে লাত মেরেও তোকে ই করবে না, বুঝেছিস শালা? আর এই ওয়াল বে তোকে একটা কথা বলছি, খুব খুব উঠছিস একজনের কাছ থেকে, একজনের কাছ থেকে উপকারটা নিয়ে তাকে পিছন দিক থেকে বাঁশ দিয়ে এখন খুব উঠছিস, খুব উঠছিস। আর কি বললে, কি কমিউনিটির মধ্যে কি লিখছিস যে এই দুই টাকার রোস্টার আর নুগিকে যে নিয়ে ভিডিও করবে তাই কমিউনিটির মধ্যে দিবে। নুগি, এই জায়গায় নুগি কোথা থেকে আসলো? নুগি তো মানে রুগী তো, যাকে রুগী বলছিস সে তো তোকে নিয়ে, তোর মতো অসভ্য মার্কা মহিলাকে নিয়ে ও তো একটাও ভিডিও করছে না, তোর সাথে লাগতেও যাচ্ছে না। তাহলে তুই ওই রুগীকে তুই কেন বলছিস, কেন টানছিস? আমাকে টানছিস টানছিস, আমি তোকে নিয়ে বলেছি বলেছি ঠিক আছে, কিন্তু ওই রুগীকে কেন টানছিস? রুগী কি করেছে? রুগী একটা সভ্য মহিলা, একটা সভ্য মহিলা দেখে তোর মুখের সাথে লড়তে যায় নাই, ঠিক আছে? কারণ তোর কার্যকলাপ, তোর হিস্টোরি রুগী সব জানে। একটা ভদ্র মহিলা জন্য রুগী, যে রুগী একটা ভদ্র মহিলার জন্য তোর এখনো মানে মানে তলার খবর এখনো ও বলেনি। কিন্তু কিন্তু আমি একটা কথা বলছি, রুগীকেই একটা কথা বলছি, যে যাকে রুগী বলছি, যদি বেশি তেড়িবেড়ি করে তুমি কিন্তু ছাড়বে না, তুমিও দেখিয়ে দিবে যে আমরাও জিনিস, তাই না? তা তো তোরা কে রে, কে ওয়াইটিটা তোর কেনা রে, ওয়াইটিটা কেনা, তোরা যা করবি তাই আমরা মেনে নিব। আর এই শুন ফুটবল, একটা কথা বলছি, তুই আবারও বলছি, রাস্তায় যদি পড়ে থাকিস তোকে কোনো ছ্যামড়া লাত লাতও মারবে না, কারণ যে লাত মারবে তার পা নোংরা হয়ে যাবে। তুই এতটা নোংরা মহিলা, এতটা অযোগ্য মহিলা, সালা থাটিয়ে মেরে একেবারে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝেছিস? আরেক দিনকার যদি শুনি দুই টাকা রোস্টার, দুই টাকা রোস্টার, সালা দুই টাকা রোস্টার হয়েছে হয়েছে নিজের দমে হয়েছে, বুঝেছিস? তোর মতো পা চেটে হইনি, পা চেটে নি, সব সময় ওই ঢ্যামনার পা চেটে পা চেটে পা চেটে। সাল।